মারহাবা বলেন। আজকে যারা বলে আল্লাহ দেখা যায় না, মারেফত বলতে কোনো কথা নাই, মারেফত বলতে কিছু নাই, তারা হলো ধোঁকাবাজ। তারা ধোঁকাবাজ। তারা এই পৃথিবীতে আল্লাহ দেখবে না, পরকালও তারা আল্লাহ দেখবে না। হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক একবার এক ইহুদি বলছেন, আলী রে, আমরা যার পূজা করি আমরা তো তাকে দেখি, আমরা দেব দেবীর লাত মানাত উজ্জার পূজা আমরা করি, আমরা তো দেখি, এটা আমাদের সাহায্য করতে পারো কত মানাত পারো, মূর্তিগুলো আমাদের সামনে থাকে। ওরে আলী, তুমি যার ইবাদত করো তুমি কি তাকে দেখছো কখনো? তুমি কি তাকে দেখো? হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু বললেন, আমি তোমাদের মতো আহাম্মক না, যাকে দেখি না আমি আলী তার ইবাদত করি না। এর মানে হযরত আলী যখন নামাজ পড়তেন, মারহাবা বলেন না, আমরা আল্লাহ দেখতে চাই কি চাই না? আল্লাহ দেখার জন্য আমার নবীর কাছে আমার আল্লাহ উম্মতের জন্য, সুবহানাল্লাহ বলেন না, আল্লাহ নবীর সব দেখায়া হাবিব খুশি না বেজার? নবী কয় খুশি, কিন্তু আল্লাহ আবার কিন্তু কি? সব তো দেখাইলাম, জান্নাত দেখাইলাম, জাহান্নাম দেখাইলাম, কাউসার দেখাইলাম, আলমে মেসাল দেখাইলাম, এমন কিছু নাই যা আপনাকে আমি দেখাই নাই। বন্ধু আবার কিন্তু কি? আমার নবী বলে উম্মত তো দেখে নাই। সুবহানাল্লাহ বলেন না, আমার উম্মত তো দেখে নাই। কেবলা জান হুজুর বলছে, বাবা এই মিসকিনকে, সুবহানাল্লাহ বলেন, এই মিসকিনকে আমার আল্লাহ পাক ওই মাকামে নিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ কয়, হাবিব আমি জানতাম আপনি এমন বলবেন, আপনার ভিতরে কোনো লোভ নাই, একটা লোভ আছে উম্মত। কি নাম? আরে জোরে কি নাম? এই জন্য আপনার জন্য জান্নাত থেকে যে পোশাকটা দিয়েছে এটার নাম দিচ্ছে হারেস। হারেস মানে হচ্ছে লুবি। আপনার ভিতরে লোভ আছে, তবে এই লোভ আমগো মতন লোভ না, কথা কন না। আমগো লোভ তো হলো পাশের প্লটটা যদি জোর করে নিতে পারি, আমার বাড়িটা একটু সড় বড় হইব, কথা কন না। আপনার একটা লোভ আছে বন্ধু, সেই লোভটা হলো আপনার উম্মত। এই জন্য আমি আপনার উম্মতের জন্য রেখে দিয়েছি। আমি জানি আপনি চাইবেন, সুবহানাল্লাহ বলেন না, আমি জানি যে আপনি চাইবেন, এই জন্য রেখে দিয়েছি। আমার নবী আল্লাহ কি রাখছেন? হাবিব আমি আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ রেখেছি। কয় ওয়াক্ত? একটু জোরে কোন তো।
পঞ্চাশ, ওরে সর্বনাশ, পাঁচ ওয়াক্তের মুসল্লি পাওয়া যায় না। যদি পঞ্চাশ থাকতো রে ভাই, এখন যদি পঞ্চাশ থাকতো তাহলে ওই যে মুসা নবীর উম্মতের মতো বলতো যে তোমার খোদা নিয়ে তুমি থাও। মুসা নবীর উম্মতরা যখন বিপদ দেখতো, কথা বলেন না, মুসা নবীর উম্মতরা যখন বিপদ দেখতো তখন মুসা নবীর বলতো, ও মুসা তোমার খোদা নিয়ে তুমি থাও। তখন দেখতো মুসা নবীর জোয়ার, মুসা নবীর কাছে মাদুর দিনে এমন কিছু দৌড়াদৌড়ি পাবলিক আসেনি? কথা বলেন আসেনি? লাউয়ের বিসির মতো টিপ দিলে টিপ দেয়নি যাহিমি, সুবিধাবাদ জিন্দাবাদ। শুধু জাকের পার্টি না, বাংলাদেশে একদল রাজনীতিকবিদ আছে, ক্ষমতা যেদিকে স্লোগান ওইদিকে। কথা বলেন, ক্ষমতা যেদিকে স্লোগান ওইদিকে। আহা, নবী খুব খুশি। নামাজ কয়েক তো, কথা বলেন না, নামাজ কয়েক তো পঞ্চাশ ওয়াক্ত। নবী খুব খুশি। কেন খুশি? আমার আল্লাহ হাবিব, এই নামাজে আপনার উম্মতের মেরাজ। নবী তো তাই নাকি? বলছে হ্যাঁ। এর মানে আমার নবীর চিন্তা হলো, সুবহানাল্লাহ বলেন না, নবীর চিন্তা হলো আমার উম্মত দৈনন্দিন পঞ্চাশ বার নামাজ পড়বে, পঞ্চাশ বার আমার আল্লাহরে দেখবে। নবী খুশি, খুশি হইয়া নবীজি মুসা নবীর কাছে অতিক্রম করে যখন করে, মুসা নবী কয়, হুজুর কেমন দেখলেন আল্লাহরে? নবী কয়, খুব দেখেছি, খুব ভালো। হুজুর কথাবার্তা হয়েছে? হুজুর কিছু দিছিনি? সুবহানাল্লাহ কয় দিছে। হুজুর কি দিছে উম্মতের জন্য? নবী কয় খুব গৌরব করে আমার আল্লাহ আমার উম্মতের পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে, পঞ্চাশ। নবী খুব গৌরব করে বলছেন। মুসা নবী হুজুর কোন কি? হ্যাঁ অবশ্যই পঞ্চাশ ওয়াক্ত দিয়েছে। হুজুর সর্বনাশ। নবী কয়, কি সর্বনাশ? কি পারবো না। নবী কয় পারবো না মানে? মুসা নবী কয়, হুজুর আমার উম্মতরা আল্লাহ এক ওয়াক্ত দিছে, এই এক ওয়াক্ত ঠিক মতো পড়াইতে পারি নাই, আর কই পঞ্চাশ? এক ওয়াক্ত ঠিক মতো পড়াইতে পারি নাই, আর কই পঞ্চাশ? হুজুর লাভের চাইতে বড় লোকসানটা বেশি হবে। পড়লে যেমন সওয়াব, না পড়লে গুনাহ তো তেমন। কথা কন না। হুজুর কমাই আনেন। নবী আবার চিন্তা করে, আসলে তো তাই, আমি তো শুধু সওয়াবের চিন্তা করছি, দেখার চিন্তা করছি, না পড়লে কি হইব ওটা তো চিন্তা করি নাই। নবী কয়, ঠিক আছে আপনি দাঁড়ান। আল্লাহ পাকের কাছে আল্লাহ আল্লাহ কা হাবিব, নবী আমার উম্মত তো শেষ জামানার দুর্বল। সুবহানাল্লাহ কন না, শেষ জামানার দুর্বল। আসলে তো আমরা দুর্বল। তিরিশ বছর পঁচিশ বছর পার না হয়তো ডায়াবেটিক্স, কথা কন না, ডায়াবেটিক্স। বেড়া জোহরের নামাজ পড়ার আগে ওযু করে মসজিদে ঢুকছে, চার রাকাত নামাজ পড়া মুয়াজ্জিন সাহেব একামত দিতেছে, ওনার প্রস্রাবে ধরছে। বাস্তব কথা।
আমার নবী আল্লাহ আমার উম্মত তো দুর্বল, আখিরি জামানার উম্মত, পারত না, একটু কমাইয়া দেন। আল্লাহ হাবিব পাঁচ ওয়াক্ত কমাই দিলাম। আসছে মুসা নবী হুজুর কি পাঁচ ওয়াক্ত কমছে? হুজুর পারবো না, এখনো পঁয়তাল্লিশ আছে। নবী এইভাবে যাইতে যাইতে নয় বার, কয়বার? নয় বার গেলেন। নয় বার যাইয়া ফিরে আসার পরে এবার মুসা নবীকে হুজুর আর কয় আছে? আর পাঁচ ওয়াক্ত আছে। মুসা নবীকে হুজুর এটাও পারতো না, হুজুর এটাও পারতো না। আমি তো আমি তো বাস্তব জীবন আমি দেখে আইছি উম্মত কি জিনিস। আল্লাহু আকবার কর না, উম্মত কি জিনিস আমি দেখে আইছি হুজুর পারতো না। নবী আমি আর যাব না, এটা আমার জন্য কেমন দেখা, আমি যাব না। পাঁচ ওয়াক্ত দিছে, পাঁচ ওয়াক্তে। আমার আল্লাহ হাবিব পাঁচ না পঞ্চাশ পঞ্চাশে আছে। সুবহানাল্লাহ কর না। হাবিব পাঁচ না পঞ্চাশে আছে। নবীকে এটা কেমনে? হাবিব আমি আল্লাহর প্রতিশ্রুতির ব্যতিক্রম হয় না, পঞ্চাশ পঞ্চাশে আছে, আপনার উম্মতের জন্য স্পেশাল আদায় করবে তারা পাঁচ ওয়াক্ত, আমি আল্লাহ তাদেরকে সওয়াব দিব প্রতিদিন পঞ্চাশ ওয়াক্তের। আল্লাহু আকবার বলেন। মুসা নবী এসে গেলেন, নবী আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। আর আমার আল্লাহ বলে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। নামাজ মানুষকে অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। ওরে যে নামাজে নবী নাই রে, সে নামাজে কি লাভ হবে? যে নামাজে নবী নাই রে, সে নামাজে কি লাভ হবে? নামাজে নামাজিরে সরল পথে আনতে জানে, নামাজে নামাজির সরল পথে আনতে জানে। আজকে আমার দেশে নামাজি আছে না নাই? জুমার দিনে মসজিদে জায়গা পাওয়া যায় না। এতই যদি মুসল্লি হয় তাহলে কাশপুর এলাকার মধ্যে সুদ খায় কে? কেউ সুদ খায় কেডায়? ব্যবসা কম দেয় কেডায়? জায়গা দখল করে কেডায়? টেন্ডারবাজি করে কেডায়? দুর্নীতি করে কেডায়? ঘুষ খায় কারা? কারা করে? যদি এত নামাজি হয়, আমার আল্লাহর ওয়াদা, আল্লাহর প্রতিশ্রুতি, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল পাপাচার থেকে নামাজ মানুষকে হেফাজত করে। নামাজ পড়তে পড়তে কপাল কালো হয়ে গেছে, কথা বলেন না, নামাজ পড়তে পড়তে কপাল কালো হলো। গাঁটটি নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে, দিনের জন্য তাবলিগ করতে করতে দাদা গুজা হয়ে গেছে, বলেন না, দাদা গুজু হয়ে গেছে, হাঁটতে পারে না, সত্তর বছর বয়স, এখন একটা গাটুরি নিয়ে দাদা দিনের দাওয়াতে বের হয়। আমি এটা খারাপের জন্য বলি না, আমি এটা খারাপের জন্য বলি না, নামাজও আছে, তাহাজ্জুদও আছে, তাহলে টঙ্গী ইজতেমায় মারামারি করে কারা? বলেন না, টঙ্গী ইজতেমায় মারামারি করলো কারা? যারা করলো তারা তো নামাজি, তারা তো গার্মেন্টসের কর্মী না। কথা বলেন, তারা তো গার্মেন্টসের কর্মী না, তারা তো কোনো কারখানার কর্মী না। মারামারিটা করলো কারা? দুই পক্ষে তো নামাজি, দুই পক্ষের কপালে তো দাগ পড়ে গেল, তাহলে লাঠি নিয়ে আসলো কারা? মারামারি করলো কারা? এর মানে প্রমাণিত হলো নামাজ পড়েছে বটে, কিন্তু আমার নবীর আদর্শের নামাজ পড়া হয় নাই। নবীর আদর্শ না থাকার কারণে, ওই নামাজের ভিতরে নবীর মোহাব্বত না থাকার কারণে, ওই নামাজের ভিতরে আমার নবীর প্রেম না থাকার কারণে, ওই নামাজের ভিতরে খুজু এবং খুসু না থাকার কারণে, ওই নামাজের ভিতরে হুজুরি কলব না থাকার কারণে কপালে দাগ ফেলতে পারে ওই নামাজে, কিন্তু তোমাকে পবিত্র মানুষ বানাতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? ওয়ালে ডল্লা, টাইলসে ডল্লা কপালে দাগ পালানো যায়, কিন্তু আত্মা পরিষ্কার করা যায় না। আত্মা পরিষ্কার করতে হলে একজন পরিশুদ্ধ মানুষের কাছে তোমাকে যেতে হবে, একজন আল্লাহওয়ালার কাছে তোমাকে যেতে হবে, একজন সুফি সাধকের কাছে যেতে হবে, একজন জিকিরকারীর কাছে যেতে হবে, একজন কুরমা সাদিকের কাছে তোমাকে যেতে হবে। একজন আল্লাহওয়ালার কাছে গেলে, একজন প্রেমিক মানুষের কাছে গেলে, একজন রসুল প্রেমিকের কাছে গেলে, একজন সোনার মানুষের কাছে গেলে, তখন তুমি সোনার মানুষে পরিণত হবে। তখন তোমার হাতে লাঠি উঠবে না, তোমার হাতে তখন অস্ত্র উঠবে না, তখন তোমার হাতে প্রেমের তসবিহ থাকবে। মুসলমান যত অন্যায় করুক, একজন কালমাওয়ালা যত অপরাধী করুক, একজন কালমাওয়ালা তোমাকে যতই কষ্ট দেখ, তুমি তার গর্দানে ছুরি ধরতে পারো না, তরোয়ার ধরতে পারো না, কারণ তোমাকে সেই শিক্ষা দেওয়া হয় নাই। কিন্তু যখন আমরা দেখলাম মুসলমান মুসলমানের মাথায় বাড়ি দেয়, তখন বুঝে নিলাম এই কোফাল কালা আর গাট্টি টানা জীবন বৃথা। কথা বলেন, জীবন কি বৃথা গিয়েছে তোমাদের। তাই যদি মানুষের মতো মানুষ হতে হয়, কুনু মা'আস সাদিকিন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আসো আল্লাহর ওলিদের কাছে আসো, সোনার মানুষ হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিদের কাছে আসো, সোনার মানুষ হবে।